স্কুলের বাচ্চাদের মধ্যে সচেতনতা তৈরি করতে সম্প্রতি রোড সেফটি ক্যাম্প চালু করা হয়েছে। রাজ্য সরকার সড়ক নিরাপত্তার বিষয়ে সচেতনতা বাড়াতে এই উদ্যোগ গ্রহণ করেছে। শুক্রবার Agartala উমাকান্ত একাডেমিতে ট্রাফিক ইউনিটের উদ্যোগে রোড সেফটি ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন ছোট ছোট বাচ্চাদের মধ্যে সড়ক নিরাপত্তার বিষয়ে সচেতনতা বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে ইম্পর্টেন্ট যারা আজকে ছাত্রছাত্রী, বিশেষ করে প্রাইমারি সেকশনে, এখানে আমি দু একটা কথা, এই গুরুত্বটা আজকের অনুষ্ঠানের বা এই যে প্রোগ্রাম আমরা করছি, শুধু একটা স্কুলে করছি না, আমরা অনেক স্কুলে এই প্রোগ্রামগুলো করব। অনেকের একটা ধারণা যে বাচ্চাদের হেলমেট পরতে হয় না। আপনাদেরকে আমি আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে মোটর ভেহিকেল অ্যাক্ট অনুসারে চার বছরের বেশি যারা ছাত্র ছাত্রী আছে, বাচ্চারা আছে, সবাইকে হেলমেট পরতে হয়। এবং আজকের প্রোগ্রাম যে আমরা একটা মিনিংফুল প্রোগ্রাম, আমরা সকালে এই অনুষ্ঠানটা করছি, আর যাদেরকে নিয়ে করছি তাদেরও জীবনের শুরু। আজকের দিনের যেরকম শুরুতে আমরা করছি, ওদেরও জীবনের শুরু। হেলমেটকে আমরা কেন এত গুরুত্ব দিচ্ছি? রিসেন্টলি আমাদের স্টেটে বা আমাদের দেশে আমরা যদি ভেহিকেলের পরিসংখ্যান দেখি, তাহলে প্রায় সেভেন্টি পার্সেন্ট, আমাদের স্টেটে সেভেন্টি পার্সেন্টের উপরে হলো যত সংখ্যায় মোটর ভেহিকেল আছে, মোটর সাইকেল বা বাইক তার সেভেন্টি পার্সেন্টের উপরে।
দিয়া দিস. দিবি নি? হ্যাঁ।